বাঘের ভয়ে আতঙ্কিত দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমার একাংশের বাসিন্দারা। এই এলাকায় একাধিকবার নদীবাঁধ ও চাষ জমিতে মিলেছে বাঘের পায়ের ছাপ। বাসিন্দাদের দাবি, পুকুরে জল খেতে দেখা গেছে বাঘকে। স্থানীয় পঞ্চায়েতের দাবি মেনে উপেন্দ্রনগর গ্রাম লাগোয়া জঙ্গলে চলতি সপ্তাহে বাঘের গতিবিধি জানতে বসানো হয়েছিল ট্র্যাপ ক্যামেরা, কিন্তু তারপরেও গ্রামবাসীদের আতঙ্ক কাটছিল না। সেই পরিস্থিতিতে গতকাল বন দপ্তরের বিস্তীর্ণ এলাকায় তল্লাশি চালায়। বন দপ্তরের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে, গ্রাম লাগোয়া জঙ্গলে নাইলনের জাল দিয়ে ঘিরে দেওয়া হবে।
আজকে তার কিন্তু চিরুনি তল্লাশি করে আমরা সেই প্রুফটা পেয়েছি যে এখানে এখন বাঘের কোনো উপস্থিতি নেই বা কোনো ফ্রেশ পাক পাকমাক পাওয়া যায়নি। আমার টাইগার টিম এবং আমার ডিপার্টমেন্টের যারা বড়বাবু, ছোটবাবু এবং যারা স্টাফ আছে তাদের কাছ থেকে আমরা কনফার্মেশন পেয়েছি এবং গ্রামবাসী যারা গিয়েছিল, যারা আমাদের সঙ্গে সহযোগিতা করে গিয়েছিল, প্রাণের ঝুঁকি নিয়ে আমাদেরকে তাদের নিজস্ব দায়িত্বে যারা গিয়েছিল তাদের কাছ থেকেও যে আমরা কনফার্মেশন পেয়েছি যে এখানে কোনো রকম বাঘের উপস্থিতি এই মুহূর্তে নেই। এবং আমি গ্রামবাসীদেরকে আশ্বস্ত করছি, আপনাদের পাশে আমরা সবসময় আছি, কোনো ভয়ের কোনো কারণ নেই। যদি কোনো রকম সেই রকম এ থাকে আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা কুইক অ্যাকশানের মধ্যে।